নমস্কার, আমি ডাক্তার নিত্যানন্দ পাল, আমার গ্রামীণ হোমিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন সে আশা করে আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ঔষধ সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি। আপনারা নিশ্চয়ই ভিডিওগুলো দেখে উপকৃত হচ্ছেন এবং বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দিন যাতে তারা দেখে উপকৃত হতে পারে। আর যারা আমার এই চ্যানেল নতুন তারা অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন। দিলে কী হবে, পরবর্তীকালে আমি যখন নতুন করে ভিডিও আপলোড করব সর্বপ্রথম সবার আগে নোটিফিকেশান সহ অবশ্যই আপনার মোবাইলে পৌঁছে যাবে আর সেই সব ভিডিওগুলো দেখে আপনি অবশ্যই উপকৃত হতে পারবেন। অতএব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন। তাহলে চলুন আজকের যে রোগ ও হোমিও ঔষধ সম্বন্ধে আলোচনা করব সেই বিষয়ে। আজকের যে রোগটা সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে কি, হাতে পায়ের তালুতে চামড়া উঠে যাওয়া, ছাল উঠে যাওয়া, যাকে ইংরাজিতে বলা হয় keratolysis exfoliativa. এই যে keratolysis exfoliativa রোগ বা হাতের পায়ের তালুতে যে চামড়া উঠে যাওয়া, অনেকের হাঁটুতে চামড়া উঠে যায়, এই রোগটা কিন্তু বেশিরভাগ শীতকালে দেখা যায়। আবার অনেকের কি হয়, সারা বছরও এই রোগটা জেনেটিকভাবে দেখা দেয়। অতএব এই এক্সফোলিয়াটিভা বা এই হাতের পায়ের তালুতে চামড়া উঠে যাওয়া বা ছাল উঠে যাওয়া এই রোগ থেকে বাঁচতে গেলে আপনার লক্ষণভিত্তিক কী কী হোমিওপ্যাথি ওষুধ সেবন করবেন, কী কী হোমিওপ্যাথি ওষুধ সেবন করে আপনারা keratolysis exfoliativa বা এই যে হাতের পায়ের তালুতে চামড়া উঠে যাওয়া এই রোগ থেকে মুক্তি পেতে পারবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। অতএব প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটাকে দেখতে থাকুন, কারণ যে কোনো জিনিস জানতে গেলে ধৈর্য সহকারে দেখা বা শোনা উচিত। তাহলে চলুন আজকের এই যে হোমিওপ্যাথি ওষুধ, যেটা হচ্ছে হাতের পায়ের তালুতে চামড়া উঠে যাওয়া রোগ সম্বন্ধে আলোচনা করতে গিয়ে প্রথমে আমরা জেনে নেব যে এই রোগটা আসলে কি বা কেন হয়। এই রোগটা সাধারণতভাবে জেনেটিকভাবে কিন্তু বেশিরভাগ পরিলক্ষিত করা যায়, অর্থাৎ কি বংশগতভাবে, যে বংশ পরম্পরা, অর্থাৎ আপনার যে রক্ত সম্পর্কিত যেসব ব্যক্তিগণ আছেন বিগত দিনে তাদেরও এই প্রকার চর্মরোগ ছিল, সেই চর্মরোগটা আপনার মধ্যে জেনেটিকভাবে বা বংশগতভাবে ছড়িয়ে পড়েছে। এটাকে বলা হয় জেনেটিক প্রবলেম। আরও কি কারণ হতে পারে? স্কিনের ময়েশ্চার, অর্থাৎ ভিটামিন অভাবজনিত কারণে, যেমন জিঙ্ক, ভিটামিন ই, সি, এইসব মিনারেলসের অভাবে স্কিনগুলো শুষ্ক শুষ্ক হয়ে যায়। এই উস্কো শুষ্ক হয়ে যাওয়ার ফলে কি হয়, এই যে হাতে পায়ে তালুতে চামড়া উঠে যাওয়া রোগটা শীতকালে কিন্তু ভীষণভাবে ছড়িয়ে পড়ে। কারণ শীতকালে শুষ্ক আর্দ্রতার জন্যে, শুষ্ক আবহাওয়ার জন্যে আমাদের স্কিনগুলো কিন্তু টেনে যায়, শুকে যায়। ফলে কি হয়, ভিটামিন অভাবজনিত কারণে আমাদের শরীরের মধ্যে যে চামড়াগুলো ময়েশ্চার হারিয়ে ফেলেছে, তার যে অস্তিত্ব হারিয়ে ফেলেছে, সেই অস্তিত্ব হারিয়ে ফেলার কারণে এই রোগটার কিন্তু শীতকালে প্রাদুর্ভাব দেখা দেয়। অতএব শীতকালে প্রচণ্ড পরিমাণে জল সেবন করা উচিত। ন্যূনতম দিনে চার লিটার জল সেবন করবেন, যাতে করে স্কিনের ময়েশ্চার রক্ষা হয়। উপরন্তু ভিটামিন জিঙ্ক, ই, সি এইরকম জাতীয় খাদ্যদ্রব্য আপনারা গ্রহণ করবেন। বিশেষ করে লেবু, লেবুর মধ্যে কিন্তু আমরা ভিটামিন সি পাই, অতএব লেবু আপনারা প্রচণ্ড পরিমাণে সেবন করবেন।
কারণ এই যে keratolysis exfoliativa এই রোগটা থেকে মুক্তি পেতে গেলে বা হাতের পায়ের তালুতে যে চামড়া উঠে যাচ্ছে এই রোগ থেকে মুক্তি পেতে গেলে অবশ্যই করে ভিটামিন সির প্রয়োজন। এছাড়াও আপনারা কিছু কিছু বাহ্যিক প্রয়োগ করবেন, যেমন ভেসলিন ব্যবহার করবেন, পেট্রোলিয়াম অয়েল আছে ব্যবহার করবেন। ভ্যাসলিনকে আমরা পেট্রোলিয়াম জেলি বলে জানি, অর্থাৎ পেট্রোলিয়াম জেলিও আপনারা ব্যবহার করতে পারেন। দিলে কী হবে, বাইরে থেকে স্কিনের ময়শ্চারাইজারটা রক্ষা করা যাবে, ফলে রোগটা কিন্তু তাড়াতাড়ি সেরে যাবে। আর পেট্রোলিয়াম অয়েলের কথা বললাম, সেটাও আপনারা ব্যবহার করবেন। তিলের তেল ব্যবহার করতে পারেন, নারকেল তেল ব্যবহার করতে পারেন। অতএব আপনার সামর্থ্য অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। এছাড়াও বর্তমান দিনে বাজারে বিভিন্ন রকম অলিভ অয়েল বেরিয়ে গেছে, আপনারাও ব্যবহার করতে পারেন। বিভিন্ন রকম স্কিন লোশনও বেরিয়ে গেছে, আপনারা সেটাও ব্যবহার করতে পারেন। কিন্তু আমি হোমিওপ্যাথিক সম্পর্কিত আজকের এই keratolysis exfoliativa রোগ সম্বন্ধে আলোচনা করতে গিয়ে যে যে হোমিওপ্যাথি ওষুধ সেবন করার কথা বলবো, প্রথম যে ওষুধটা আপনারা সেবন করবেন সেটা হচ্ছে কি, যদি জেনেটিক প্রবলেমে হয়, যদি বংশগতভাবে হয়, এই রোগটা যদি ভয়াবহতার আকার ধারণ করে, তা আপনারা সেখানে ব্যবহার করবেন পি সরিনাম, যাকে হোমিওপ্যাথি শপে গিয়ে আপনি বলবেন সরিনাম দিন, দেখবেন লেখা থাকবে কিন্তু পি সরিনাম, কিন্তু এটা হচ্ছে সরিনাম। যাই হোক, যারা হোমিওপ্যাথি প্র্যাকটিস করছেন তারা কিন্তু জেনে যাবেন, জেনে থাকেন। কিন্তু যারা হোমিওপ্যাথি প্র্যাকটিস করেন না, বাড়িতে আমাদের ভিডিও দেখে হোমিওপ্যাথি ওষুধ কিনতে যাবেন, তারা দোকানে গিয়ে বলবেন যে সরিনাম দিন। সরিনাম টু হান্ড্রেড পোটেন্সি আপনারা দিনে দুবার করে, এক থেকে দুবার করে ব্যবহার করুন। দেখবেন আপনার যে হাতের পায়ের যে এই যে চর্ম উঠে যাওয়া, খসখস টাইপের হয়ে চামড়া উঠে যাওয়া বা বহু পুরানো রোগ, বহুদিন যাবৎ এই রোগে আপনি আক্রান্ত হয়ে আছেন, বিশেষ করে জেনেটিকভাবে যে আপনার বংশগতভাবে আপনার যে রক্ত সম্পর্কিত যেসব ব্যক্তিগণ ছিলেন তাদের রোগটা আপনার মধ্যে ছড়িয়ে পড়েছে, তাহলে আপনি পি সরিনাম সেবন করলে গ্যারান্টি সহকারে আপনি সুস্থ হবেন। সঙ্গে কি ব্যবহার করবেন বাহ্যিক প্রয়োগ হিসেবে পি সরিলিয়াকর মাদার টিংচার পাঁচ গ্রাম ভ্যাসলিনের সঙ্গে পঁচিশ ফোঁটা মিশিয়ে আপনি বাহ্যিক প্রয়োগ করুন। যদি চার দিনের মধ্যে আপনি সুস্থ না হন তাহলে আমাকে ফোন করে বলবেন, ডাক্তারবাবু আপনি কি ওষুধ বললেন, আমি চার দিনের মধ্যে সুস্থ হতে পারছি না। চার দিনের মধ্যে আপনি উপকার পেতে শুরু করবেন। এবং যাদের প্রত্যেক বছর শীতকালে হয়, যাদের প্রত্যেক বছর শীতকালে এই keratolysis exfoliativa রোগটা আক্রান্ত হন, সেই রোগটা সারাতে আপনারা পেট্রোলিয়াম টু হান্ড্রেড ব্যবহার করবেন। কেন? প্রতি বছর শীতকালে যদি কোনো চর্মরোগে আক্রান্ত হন, সে যে প্রকার চর্মরোগ হোক না কেন, সেখানে কিন্তু আমরা পেট্রোলিয়াম ব্যবহার করি। আর বিশেষ করে এই হাতের পায়ে যে চামড়া উঠে যাওয়া, এই রোগটা কিন্তু পেট্রোলিয়াম সারাতে কিন্তু সক্ষম। অর্থাৎ চামড়া আমাদের যে উস্কো খুস্কো হয়ে যায়, মশ্চার্য হারিয়ে ফেলে, মলিনতা হারিয়ে ফেলে, সেই মলিনতা ফেরাতে কিন্তু পেট্রোলিয়াম বিশেষভাবে কার্যকরী। অতএব আপনার petroleum two hundred, petroleum jelly নয় কিন্তু, পেট্রোলিয়াম জেলি মানে ভ্যাসলিন, অতএব পেট্রোলিয়াম টু হান্ড্রেড হোমিওপ্যাথি শপে গিয়ে বলবেন যে পেট্রোলিয়াম টু হান্ড্রেড, দেখবেন আপনি একটা হোমিওপ্যাথি ওষুধ পেয়ে যাবেন। সেই ওষুধটা আপনারা সকাল সন্ধ্যা দিনে দুবার করে এক থেকে দুবার করে ব্যবহার করুন। দেখবেন আপনার যে যে স্কিনটা উস্কো খুস্কো হয়ে গেছে, মশ্চার্য হারিয়ে ফেলেছে, মলিনতা হারিয়ে ফেলেছে, এই মলিনতা কিন্তু ফেরাতে শুরু করবে এবং আপনি এক সপ্তাহের মধ্যে রেজাল্ট পেতে শুরু করবেন এবং সুস্থতার মুখ দেখতে পাবেন। এবার বলি, যাদের চামড়া খুব কঠিন আকার ধারণ করেছে, অনেকে দেখবেন হাতে এই চর্মরোগটা এমন প্রকৃতির হয়েছে যে ছবিতে দেখতে পাচ্ছেন স্কিনগুলো কিন্তু খাবলা খাবলা হয়ে খুলে পালিয়ে গেছে, এইরকম প্রকৃতির হয়ে গেছে, মানে রোগটা ভয়াবহতার আকার ধারণ করেছে। সেখানে আপনারা একটা হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করবেন, যে ওষুধটা সম্বন্ধে আপনারা এখনও জানেননি, শোনেননি। সেটা কি জানেন? X ray thirty potency. আমাদের যে ওই যে কোনো একটা আলট্রাসাউন্ড করাতে গেলে, কোনো কিছু করাতে গেলে যে এক্স রশ্মি ব্যবহার করা হয়, সেই এক্স রশ্মি থেকে তৈরি করা হয়েছে এক্স রে, হোমিওপ্যাথি ওষুধে এক্স রে। আর এই ওষুধটা যখন আপনার হোমিওপ্যাথি শপ থেকে কিনে আনবেন, বাড়িতে কিন্তু সুন্দর করে কর্কটাকে টাইট করে একটা অন্ধকার জায়গায় রাখবেন, কারণ এটা যদি আলোতে রাখেন, অন্ধকার জায়গা ছাড়া আলোতে যদি রাখেন, এই ওষুধটা কিন্তু গুণাগুণ নষ্ট হয়ে যায় এবং উবে পালিয়ে যায়, যাকে বলে উড়িয়ে পালিয়ে যাওয়া, মানে ওষুধটা শুকে যায়। ওই জন্যে আপনারা এক্স রে নামক ওষুধটা হোমিওপ্যাথি শপ থেকে আনার পরে খুব যত্ন সহকারে অন্ধকার ঘরে খাবেন এবং অন্ধকারে গুছিয়ে রাখবেন, দেখবেন ওষুধের গুণাগুণটা ঠিক থাকবে। ওষুধটা সেবন করবেন কিভাবে? ওষুধটা এক্স রে থার্টি পোটেন্সি বা বারো এক্স পোটেন্সি, ডাইলিউশন হিসাবে বারো এক্স পাওয়া যায়। আপনার যদি অন্যান্য কোম্পানি না পান, সেটা কোম্পানি কিন্তু বারো এক্স এক্স রে পেয়ে যাবেন, থার্টি পোটেন্সি এক্স রে পেয়ে যাবেন। এই এক্স রে থার্টি বা বারো এক্স পোটেন্সি আপনারা সকাল দুপুর সন্ধ্যা এক থেকে দুপাটা করে ব্যবহার করবেন। আপনার যে এই যে হাতে চামড়া খুলে যাওয়া রোগটা, খাবলা খাবলা হয়ে চামড়াটা খুলে পালিয়ে যাচ্ছে, আপনি এই রোগ থেকে খুব সহজে মুক্তি পেতে পারবেন। আপনি এই রোগটা সারাতে এক্স রে থার্টি পোটেন্সি বা বারো এক্স পোটেন্সি একটু দীর্ঘদিন যাবৎ, আপাতত পনেরো দিন এক মাস যাবৎ এটা সেবন করতে থাকুন। দেখবেন আমি বলছি, কথা দিলাম, আপনার যে হাতে এই প্রকার চর্মরোগ, হাতের পায়ের তালুতে এই প্রকার চর্মরোগ, অনেকের হাঁটুতে এরকম হয়, বেশিরভাগ কিন্তু হাতের তালুতে পায়ের তালুতে এরকম হয়, তাই এই রোগ থেকে আপনি খুব সহজে মুক্তি পেতে পারবেন। আপনাকে কোনো ডাক্তারবাবুর কাছে যেতে হবে না। আজকে যে রোগ ও হোমিও ওষুধ সম্বন্ধে আলোচনা করলাম, আপনারা নিশ্চয়ই এতক্ষণ ভিডিওটা সম্পূর্ণভাবে দেখলেন এবং বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিন যাতে তারা দেখে উপকৃত হতে পারে। আর যারা আমার এই চ্যানেল নতুন তারা অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন, দিলে কি হবে পরবর্তী ভিডিওটা কিন্তু আপনি আগে পেয়ে যাবেন। আর সত্যি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই করে একটা লাইক করবেন। লাইক করলে কি হয়, ভিডিওতে উৎসাহ বাড়ে, ইচ্ছা শক্তি বাড়ে। আর যারা অন্যান্য রোগ সম্বন্ধে আমার পরামর্শ পেতে চান তারা অবশ্যই করে আমার স্ক্রিনের উপর দেওয়া ফোন নম্বরে বা ডেসক্রিপশনে দেওয়া ফোন নম্বরে ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপ করে পরামর্শ পেতে পারেন। আবারও আমার গ্রামীণ চ্যানেলের পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। নমস্কার।